প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে মাহফুজ ভাইয়ের যোগ্যতা ও গ্রহণযোগ্যতা নিয়ে অনেকে দ্বিধায় আছেন এবং প্রশ্ন তুলছেন। তাদের জন্য আজকের এই ভিডিও। চলুন জেনে নেওয়া যাক কে এই মাহফুজ আব্দুল্লাহ আর কি বা তার অবদান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। এক কথায় বলতে গেলে উনি হচ্ছেন মেইন মাস্টারমাইন্ড। বেকায়দায় পড়ার পর থেকে হাসিনা সরকার তাকেই খুঁজছিল, কিন্তু খোঁজ বের করতে পারেনি, এমনকি নামটাও জানতে পারেনি সব গোয়েন্দা সংস্থা মিলে। মাহফুজ আব্দুল্লাহ, বলা যায় তিনি ছাত্র আন্দোলনের মস্তিষ্ক ছিলেন। মাহফুজ তার আড্ডাবাজি এবং পাণ্ডিত্যপূর্ণ জ্ঞানের জন্য পরিচিত ছিল। তিনি ব্রিটিশ ভারতের বিভক্তির পর থেকে এখন পর্যন্ত হওয়া সকল রাজনৈতিক দল এবং রাজনৈতিক সেটেলমেন্ট সম্পর্কে জানেন। তিনি দেশের প্রতিটি রাজনৈতিক নেতার মানসিক মনোভাব নিয়েও জ্ঞান রাখেন। রাজনৈতিক ঘটনা এবং সেগুলো কেন সফল বা ব্যর্থ হয়েছে সেগুলো সম্পর্কে তার এনসাইক্লোপেডিক জ্ঞান রয়েছে। তারপর কিভাবে মাহফুজ ভাই গণতান্ত্রিক ছাত্র শক্তি ডিএসএফ এর ছায়াতলে নতুন গ্রুপ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে তৈরি করে সচতুরভাবে 55 জনের কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডবিহীন সমন্বয়কের দল বানিয়ে সফলতার দ্বারপ্রান্তে নিয়ে যান। এক কথায় মাহফুজ ভাই ছিলেন মাস্টারমাইন্ড। আন্দোলন যেন রাজনৈতিক দলগুলোর দ্বারা কলুষিত না হয়, সকল ছাত্রছাত্রীদের এক ছাতার নিচে আনার জন্য যাবতীয় স্ট্র্যাটেজি ঠিক করতেন মাহফুজ। বাংলা ব্লকেড, কমপ্লিট শাটডাউন এগুলো ছিল তারই ব্রেইন চাইল্ড। শেখ হাসিনা পালানোর পর আর্মি চিফ এবং প্রেসিডেন্টের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঠিক করতে যে বৈঠক হয়েছিল, সেখানে ছাত্রদের থেকে কে কে গিয়েছিল মনে আছে? এই মাহফুজ সেখানে ছিল। বর্তমানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছেন এই মাহফুজ আলম। তার এই নিয়োগ কতটুকু জাস্টিফাইড তা আশা করি কিছুটা হলেও ধারণা পেয়েছেন। এই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড তাকেই বলা হয়। এছাড়া বর্তমান পরিস্থিতি এবং সম্ভাব্য ভবিষ্যৎ নিয়েও তার ভিশন স্পষ্ট এবং প্রচণ্ড রকমের লজিক্যাল। এরপরেও মোহাম্মদ মাহফুজ আলম ভাইকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নিযুক্ত করায় তার যোগ্যতা নিয়ে যারা প্রশ্ন তুলছেন তাদের উদ্দেশ্যে বলছি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রাক্তন শিক্ষার্থী। সার্জিস আলমকে এই পদে নিযুক্ত করলেও হয়তো এমন সমালোচনা হতো না, তবে এরকম অসংখ্য সার্জিস তৈরি করার যোগ্যতা তিনি রাখেন। ছোট করে আপনাদের বলে রাখি, এই লোকটাই আমাদের প্রফেসর, যার কৌশলগত দিক নির্দেশনায় স্বৈরাচারের পতন হয়েছে। মানি হাইস্টে প্রফেসর যেমন সকলের সম্মুখে আসতেন না, তেমনি তাকেও আপনারা কেউ কখনো দেখেননি। তবে এখন সময় এসেছে বাংলাদেশের প্রফেসরের যোগ্যতা এবং বুদ্ধিমত্তা শুধু জাতিকে নয়, বরং পুরো বিশ্বকে দেখানোর। অনেকেই বলেন না যে বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণ সিরাজুল আলম খানের তৈরি, তেমনি এই কোটা সংস্কার আন্দোলনকে রাষ্ট্র সংস্কার আন্দোলনের রূপ দিতে ব্যাকস্টেজে কাজ করেছেন এই মাহফুজ আলমই। এবার আশা করি তার যোগ্যতাটা কোথায় সেটা কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন।